আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ছোট পেজে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন রোজা মাস, এই জন্য 10টা 11টার মধ্যে ভিডিও শেয়ার করব, কারণ আমরা ব্লগিং করি, আমাদেরকে শেয়ার করতেই হবে আমাদের ব্লগ। তো <clears throat> যাই হোক, রোজার আগের ভিডিও, রোজার মধ্যে হয়তো বা ভিডিও হবে না, রান্না বাড়ার ভিডিও হবে। তো আমরা চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনে। তো প্রথমে আমি যখন গেটে ঢুকি আমার মনটা ভালো লাগছিল না, পাতা ঝরা ছিল প্রত্যেকটা গাছ, আর কেমন জানি শুষ্ক ছিল। আর শেষ বেলাতে এসেছি, 4টা 4:30টার দিকে আমরা ঢুকে গিয়েছি। তো এসে দেখি পিকনিক হচ্ছে, মাদ্রাসার বাচ্চারা সবাই পিকনিক খাচ্ছে, ওদের মাদ্রাসা থেকে এসেছে। তো গাছের বাগানের ভিতরে ঢুকতে দিচ্ছে না, ওই গ্রিলের ফাঁক দিয়ে আমি দেখছি আর মনটা খারাপ। অনেকেই তো উপরে উঠে ভিডিও করছে, ছবি তুলছে, আমিও উপরে উঠতে পারছিলাম না, তাই গ্রিলের ফাঁক দিয়েই ভিডিও করছি, করার কিছুই নাই। আর এখানে একটা সুন্দর মই দেওয়া আছে, দেখুন সুন্দর করে দিয়েছে। এখান থেকে সবাই ভিডিও করছে বাগানটা, কারণ ভিতরে প্রবেশ করা নিষেধ। এত সুন্দর সুন্দর গোলাপ ফুটেছিল, কারণ ভিতরে না যাওয়ার কারণেই আমার মনটা খারাপ হয়ে গিয়েছে। এখানে চারাও বিক্রি করছে, গোলাপের চারা শুধু, কিন্তু অন্যান্য ফুলের চারা বিক্রি করছে না। তো এত হেঁটেছি যে আমি একেবারে ক্লান্ত, কম করে এ মাথা থেকে ও মাথা হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যে আমি অজ্ঞান হয়ে যাব। আর গরমও লাগছিল, খুব গরম লাগছিল। তো হেঁটে দেখছি, আর ফাল্গুন মাস, পাতা ঝরে গিয়ে নতুন নতুন পাতা হয়েছে, একদম শুষ্ক শুষ্ক ভাব। তো এই তো অবস্থা। তারপরেও ভালো লাগছিল, সবাই এসেছে। একটা শাপলা পুকুর ছিল, তো এখন শাপলা নাই, এই জন্য ওইদিকে গেলাম না। তো এই তো সবাই এখন চলে যাচ্ছে, আমরা প্রবেশ করছি আর অন্যরা খাওয়া দাওয়া শেষ করেছে, পিকনিক খাচ্ছিল, ওরা চলে যাচ্ছে। আর আমরা হুট করে বেড়াতে এসেছি, চিড়িয়াখানা দেখতে এসেছি, কারণ আমার চিড়িয়াখানা কখনো দেখা হয়নি। তো চিড়িয়াখানা না দেখে এই বোটানিক্যাল গার্ডেনে ঢুকে গিয়েছি। তো আসার পরে দেখলাম চারিদিকের পরিবেশটা ভিতরে ভালো, অনেকটা ভালো লেগেছে। এত এত সুন্দর সুন্দর ফুল ছিল, কিন্তু নাগালের বাহিরে, আমি তো ছিঁড়ব না, শুধু ভিডিও করব। তো এই তো দেখুন, খুব সুন্দর সুন্দর ফুল ছিল, কিন্তু ধরা ছোঁয়ার বাহিরে দূর থেকে ভিডিও করছি আমি, নিরুপায়, করার কিছুই নেই। আর আমি ফুল এত ভালোবাসি, বাগান এত ভালোবাসি যে আশেপাশে ফুলের ওখানে ঘুরঘুর করছি। দেখুন সবাই ভিডিও করছে, ফটোশ্যুট করছে। তো মনে হয় শীতকালে আসলে।